আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে এসেছি। দোয়াটি হলো মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া। মৃত্যু আমাদের সবার জন্য নিশ্চিত। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। পবিত্র কোরআনে মৃত্যুর কথা বলা মানে মানুষকে ভয় দেখানো নয়, বরং মানুষকে মনে করে দেয়, মৃত্যুর জন্য, পরকালের জন্য প্রস্তুত থাকতে শিক্ষা দেয়। মৃত্যু শিক্ষা দেয় সৎ পথে সৎকর্ম করে নিজেকে অন্যায় কাজ থেকে বিরত রেখে আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। মৃত্যুর কঠিন কষ্ট থেকে বাঁচার জন্য মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য দোয়া ও তওবা করার সুযোগ রেখেছেন মালাকুল মাউত আসার আগ পর্যন্ত। দোয়া ও তওবা করা মানে মহান আল্লাহের কাছে বিনয় ও নম্রতা প্রকাশ করা। দুনিয়ার জীবনে ইহকালের প্রতিটা ভালো কাজ দোয়া ও তওবা করার মাধ্যমে অর্জিত আমলই হবে মৃত্যুর সময় আল্লাহর রহমত পাওয়ার একমাত্র সবচেয়ে বড় ভরসা। এ আমলই মৃত্যুর সময়কে কঠিন থেকে সহজ করে দিবেন মহান রাব্বুল আলামিন ইনশাআল্লাহ। এখন আসুন মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়াটি আমরা শিখি। আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। অর্থ, হে আল্লাহ, মৃত্যুর কাঠিন্য ও তার মারাত্মক কষ্ট হতে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটি প্রতিদিন নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে আপনারা পড়তে পারবেন। এই দোয়াটা খুবই শক্তিশালী ও গুরুত্বপূর্ণ দোয়া, কারণ মৃত্যুর মুহূর্তটা সবার জন্য খুবই কঠিন ও কষ্টজনিত হয়। জীবনের শেষ মুহূর্তে পৃথিবীর মায়া ত্যাগ করা, পরিবারের প্রিয় মানুষদের কাছ থেকে চিরবিদায়ের বিচ্ছেদের কষ্ট, শরীরে রোগের ব্যথা যন্ত্রণা, আত্মার টান, সব কিছুর কষ্ট। কিন্তু আল্লাহ চাইলে এই কঠিন মুহূর্তটা বিনা কষ্টেও হতে পারে। তাই আসুন এই দোয়ার পাশাপাশি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিয়মিত তওবা করা, ভালো কাজ করা, মা বাবার সেবা করা, মা বাবাকে কষ্ট না দেওয়া, রাতের শেষ সময়ে তাহাজ্জুদ নামাজ পড়া, প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করা। হে আল্লাহ, প্রত্যেক মুমিন মুসলিমকে এই আমলগুলো করার জন্য হেদায়েত দান করুন, আমিন। আমাদের মৃত্যুকে সহজ করে দিবেন, দুনিয়ার পরীক্ষাগুলো সহজ করে দিবেন, ইমানের সাথে কালিমা মুখে আমাদের মৃত্যু দিবেন, পরকালে আমাদের জন্য রহমত ও জান্নাতের দরজা খুলে দিবেন।
আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।